মা মমতা ব্যানার্জি আমাদের পাঁচশো করে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়েছে। উনি উনি দু হাজার ছাব্বিশে আবার আসছেন সবার মাঝে, সবার সাথে। ওনাকে আমরা সবাই মিলে স্যালুট জানাই। প্রথমত উনি যে পয়সা বাড়িয়েছেন, এতেই ভোট হয়ে গেছে, ছাব্বিশের ভোট। সেই আনন্দে আজ আমরা মিষ্টি মুখ ভান্ডার নিয়ে আমরা সবাই আনন্দে মেতেছি।
আগে বারোশো ছিল, এখন আরো পাঁচশো সতেরোশো হয়েছে। তার জন্যই তো আমরা আনন্দ করছি। আমাদের স্বামীদের কাছে তো আর কাউকে যেতে হবে না, সেই আনন্দেই তো আমরা সবাই মেতে উঠেছি।
ভীষণ ভীষণ খুশি। গতকাল বাজেট পাশ হয়েছে, পাশ হতে না হতে আমরা আজ অ্যাকাউন্টে পাঁচশো করে টাকা পেয়েছি। বারোশো করে ছিল, পাঁচশো করে টাকা পেয়েছি। এই আনন্দে আমরা সব মহিলারা এক জায়গায় হয়েছি। আমরা খুব খুব খুশি। মমতা ব্যানার্জির সামনে দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জিকে আমরা আবার চাই, আর সবাই মিলে চাই।
দু হাজার ছাব্বিশের হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনের আগে বাজেটে বাজিমাত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মস্তিষ্ক প্রসূত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এক ধাক্কায় পাঁচশো টাকা বৃদ্ধির ঘোষণা হতেই খুশির জোয়ার আছড়ে পড়ল সুন্দরবনের নোনা জলে। হিঙ্গলগঞ্জের লেবুখালী থেকে আমবেরিয়া ফুটবল মাঠ কিংবা স্বরূপনগর থেকে মিনাখা, উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় মহিলারা মেতে উঠলেন আবির খেলায়, চলল মিষ্টিমুখ। রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা এখন এক হাজার টাকার বদলে পাচ্ছেন পনেরোশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলারা বারোশো টাকার পরিবর্তে পাচ্ছেন সতেরোশো টাকা। এই খবর পৌঁছানো মাত্রই স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের সদস্য আলো বর্মনের নেতৃত্বে মহিলারা রাজপথে নেমে আসেন, চলে দেদার মিষ্টিমুখ আর শঙ্খধ্বনি। উচ্ছ্বসিত মহিলারা এই ঘোষণাকে কেবল সরকারি সাহায্য নয়, বরং সম্মানের লড়াই হিসেবে দেখছেন। ভিড়ের মধ্য থেকে এক গৃহবধূ আনন্দাশ্রু নিয়ে বললেন, আর আমাদের ছোটখাটো দরকারে স্বামীর কাছে হাত পাততে হবে না, দিদি আমাদের সেই জোরটা দিয়েছেন। এই পাঁচশো টাকা বাড়ানো মানে আমাদের সংসারে অনেক বড় স্বস্তি।
আনন্দ করছি, দিদি আমাদের এই যে টাকা পাঁচশো করে আবার বাড়িয়েছে, তার জন্যই তো আমরা আনন্দ করছি। আগে বারোশো ছিল, এখন আরো পাঁচশো সতেরোশো হয়েছে, তার জন্যই তো আমরা আনন্দ করছি। আমাদের স্বামীদের কাছে তো আর কাউকে যেতে হবে না, সেই আনন্দেই তো আমরা সবাই মেতে উঠেছি।
নির্বাচনী রাজনীতির সমীকরণে যেন এই খুশির জোয়ারে স্পষ্ট হয়ে উঠল। এক মহিলা স্পষ্ট জানালেন, পাঁচশো টাকা বাড়িয়ে দিদি আমাদের মন জিতে নিয়েছেন, এখানেই ভোট হয়ে গেছে, আমাদের দুহাত ভরে আশীর্বাদ দিদির সঙ্গেই থাকবে।
ভীষণ ভীষণ খুশি। গতকাল বাজেট পাশ হয়েছে, পাশ হতে না হতে আমরা আজ অ্যাকাউন্টে পাঁচশো করে টাকা পেয়েছি। বারোশো করে ছিল, পাঁচশো করে টাকা পেয়েছি। এই আনন্দে আমরা সব মহিলারা এক জায়গায় হয়েছি। আমরা খুব খুব খুশি। মমতা ব্যানার্জির সামনে দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জিকে আমরা আবার চাই, আর সবাই মিলে চাই। আবার আসবে উনি, আর আমরা সবাই মিলে চাইবো উনি আসুক। আইলে আমরা সবাই মিলে খুব আনন্দ থাকবো আর আমরা আনবই, এই প্রতিজ্ঞা আমরা রাখছি।
সুন্দরবনের প্রতিকূল পরিস্থিতিতে বাস করা এই মহিলাদের কাছে এই বাড়তি টাকা মাসের শেষে এক বড় ভরসা। তাদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মানবিক প্রকল্প তাদের স্বনির্ভরতার এক অনন্য নজির গড়েছে। সুন্দরবনের মহিলারা এদিন এক সুরেই অঙ্গীকার করলেন, দু হাজার ছাব্বিশে তারা পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়কেই রাজ্যের ক্ষমতায় দেখতে চান।
আজ আমরা এই জন্য মেতেছি, মা মমতা ব্যানার্জি আমাদের পাঁচশো করে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়েছে। উনি উনি দু হাজার ছাব্বিশে আবার আসছেন, সবার মাঝে সবার সাথে ওনাকে স- আমরা সবাই মিলে স্যালুট জানাই। প্রথমত উনি যে পয়সা বাড়িয়েছেন, এতেই ভোট হয়ে গেছে, ছাব্বিশের ভোট, সেই আনন্দে আজ আমরা মিষ্টি মুখ আম, ভান্ডার নিয়ে আমরা সবাই আনন্দে মেতেছি।
বাজেটে মমতার এই একটি মাস্টার স্ট্রোকে গ্রামের মেহনতি মহিলাদের ভোট ব্যাংক যে আরও মজবুত হলো, সুন্দরবনের এই উৎসবের মেজাজই তার প্রমাণ। Bureau report, digital news Bangla.